ছাত্রদলের এই কর্মীরা এখন বিএনপির দায়িত্বে এসেছে, যুবদলের দায়িত্বে এসেছে, কৃষক দলের দায়িত্বে এসেছে। সুতরাং এই বিএনপিকে ঠেকানো কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব না। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক রাজনীতিবিদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশকে ভালোবাসতেন, এদেশের কৃষককে ভালোবাসতেন। তাই উনি কৃষক দলকে এই উন্নয়ন করার জন্য, কৃষক দলকে সংগঠিত করার জন্য উনি চেষ্টা করেছিলেন এবং উনি খাল খনন কর্মসূচি সহ আমাদের 19 দফা বাস্তবায়নের মাধ্যমে এদেশকে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য উনি চেষ্টা করেছিলেন। এবং যে দায়িত্ব বেগম খালেদা জিয়া, আপোষহীন দেশনেত্রী, দক্ষিণ এশিয়ার লৌহ মানবী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই দেশে সরকারি ক্ষমতা এনেছে জনগণ ভোটের মাধ্যমে। কিন্তু ফ্যাসিবাদী হাসিনা আজকে 17 বছর যাবৎ এই বাংলাদেশকে, এই সে বাংলাদেশের চিরশত্রু ভারতের মাধ্যমে, ভারতের রয়ের মাধ্যমে এখানে এই দেশকে ধ্বংস করার জন্য, আজকে এই দেশের কৃষিকে ধ্বংস করার জন্য আজকে ষড়যন্ত্র করে 17 বছর এই দেশের মানুষকে কষ্ট দিয়েছে, এই দেশের কৃষক সমাজকে কষ্ট দিয়েছে, এই দেশের উন্নয়নকে বিলম্বিত করেছে। আমি দীর্ঘায়িত বক্তব্য রাখবো না, অনেকে বিরক্ত বোধ করছেন। আমরা আজকে এটা হচ্ছে শুধু কৃষক দলের একটা প্রস্তুতি সভা, বড় কোনো সমাবেশ নয়। এখানে যারা এসেছেন বিভিন্ন প্রান্ত থেকে, ফরহাদাবাদ থেকে বুড়িশ্চর পর্যন্ত যারা এখানে এই আজকের এই মিটিংয়ে অংশগ্রহণ করেছেন এবং এই মিটিংকে সফল করার জন্য যারা ভূমিকা রেখেছেন, তাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে আমাদের নেতৃবৃন্দ, যে সমস্ত নেতৃবৃন্দ আমাদের আজকের উপজেলার নেতৃবৃন্দ, পৌরসভার বিএনপি নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের মূল্যবান সময় অপচয় করে আপনারা এখানে এসেছেন, তার জন্য আমি আপনাদেরকে আমার কৃষক দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আগামীতে আমরা কৃষক দল একটি ভিন্ন ধরনের সংগঠন। আমি দুটো কথা বলতে চাই। কৃষক দল একটি ভিন্ন ধরনের সংগঠন। এই আবনুর মোহাম্মদ ভাই সহ বিভিন্ন বক্তারা এখানে একটু ইঙ্গিত দিয়েছেন, কিছু কথা বলেছেন, আরও কিছু কথা বলার আছে, কিন্তু সময় নাই, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমাদেরকে কৃষক দলকে নিয়ে এখানে বক্তব্য রেখে চলে গেলে হবে না, আমাদেরকে এলাকায় গিয়ে কৃষক দলকে সংগঠিত করতে হবে। হাটহাজারীতে 60,000 কৃষক রয়েছে।
খাবার একটু পরে দাও,
আমরা ইতিমধ্যে আমাদের ছোট্ট একটি কাজ করে দিয়েছি কৃষক দল কাজী এরশাদউদ্দিনের নেতৃত্বে ওই দিন বোয়ালিয়া সুইচ গেটের জন্য বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছিল, যার কারণে রবি শস্য চাষ করতে অসুবিধা হচ্ছিল। কাজী এরশাদ সহ আরও আমাদের মেখল সহ আরও কয়েকজনের নেতৃত্বে গিয়ে ওরা কৃষি অফিসের সাথে যোগাযোগ করে, তাই এখানে ওরা এই গেটের সমাধান করে পানি নামানোর ব্যবস্থা করে। হ্যাঁ, আচ্ছা, সমস্যার সমাধান করেছে।
সামাজিক।
আমি আশা করব আপনারা আজকে থেকে আগামী, শেষ করে দিন, আগামী আগামী 1.5 মাস 2 মাসের মধ্যে আমরা এখানে প্রতিটা ওয়ার্ড এবং প্রতিটা ইউনিয়নে আমরা সংগঠন করব, আমরা সমাবেশ করব। আমরা যে নির্দেশনা জাতীয়ভাবে দেওয়া হয়েছে, আমরা মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে হাটহাজারী থানা বিএনপির সহযোগিতায়, হাটহাজারী পৌরসভা বিএনপির সহযোগিতায় আমরা প্রতিটি প্রোগ্রাম আমরা সফল করব। ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, ইনশাল্লাহ আমরা আমাদের প্রতিশ্রুতি রাখব। আমরা কাজ করতে হবে, কাজ না করলে আমরা মানুষ জোগাড় করতে হবে না, প্রকৃত কৃষককে জোগাড় করতে হবে। কমপক্ষে 80% কৃষককে ওখানে, প্রকৃত কৃষককে ওখানে উপস্থিত করাইতে হবে। সুতরাং আমরা ওখানে অন্য কোনো সংগঠনের মতো আমরা সংগঠন করতে পারবো না, আমরা কৃষকদের নিয়ে কাজ করতে পারবো। আমাদের একটা সুন্দর কথা বলি, একটা কথা বলি, আমাদের বিভিন্ন ইউনিয়নে তিনজন করে কৃষি বিভাগের এই সুপারভাইজার দায়িত্ব পালন করে। আপনারা যেই হন না কেন, আপনারা এখানে যারা এসেছেন সবাই উপজেলা এবং ইউনিয়ন বিএনপি, ইউনিয়ন কৃষক দলের নেতৃবৃন্দ, আপনারা প্রতিটা ইউনিয়নের একটা লিস্ট আমাদের গ্রুপে দেওয়া আছে, না থাকলে আমাদেরকে জানাবেন। আমি আছি, উজ্জ্বল ভাই আছে, সবাই সিনিয়র যারা আছে জানাবেন। ওই লিস্টে প্রতিটা ইউনিয়নের কে কে দায়িত্বে আছেন আমরা দায়িত্ব পেয়ে যাবেন। ওনাদেরকে ফোন করলে আপনারা অনেক কৃষকের সমস্যা সমাধান করতে পারবেন। তাই আপনারা ওই নম্বরগুলো কালেকশন করবেন। আমি ইতিমধ্যে আমার ফরহাদাবাদের এগুলোর সাথে বৈঠক করেছি এবং সবাইকে আমি আশা করব আপনারা সবাই আগামীতে আমাদের মিটিংগুলো সমাপ্ত করবেন এবং আমি চেষ্টা করব ইনশাল্লাহ আমরা ফরহাদাবাদ থেকে, ইউনিয়ন থেকে আমরা চেষ্টা করব শুরু করার জন্য। আপনারা দোয়া করবেন আর আমাকে একটু দোয়া করবেন। আমি আসলে পুরোপুরি সুস্থ না, সামান্য অসুস্থতা ভোগ করে মাঝে মাঝে একটু ডিপ্রেশন সমস্যা রয়েছে। তো আমি আশা করব আমরা সফল হব। আমরা আমাদের নেতৃবৃন্দের সহযোগিতায়, আমাদের প্রিয় নেতা মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের সহযোগিতায় আমরা এই কৃষক দলকে সংগঠিত করে আগামী নির্বাচনে সমস্ত কৃষকের ভোট আমরা ধানের শীষে মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের জন্য আমরা উপহার দেব, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন জিন্দাবাদ।